তারপরে শুনলাম সরকার পক্ষ নাকি জামিনের ব্যাপারে আপত্তি তো এই যে বিষয়টা এটা নিয়ে আপনার অভিমত শুনতে চাই আমি মনে করি যে এটা সম্পূর্ণ অন্যায় এবং এক ধরনের কি বলবো অবিচার যে কোনো কারণ ছাড়া কোনো রিজন ওই ধরনের তারা দেখাতে পারে নাই তাকে যে মামলায় ধরে রাখছে সন্ত্রাস এবং হাবিজাবি অভিযোগ দিয়ে সেটার এখনো কোনো কিছু মানে তার প্রমাণ দিতে পারে নাই তাই মামলা চলুক আপনি একজনকে ধরেছেন সে মামলা চলবে সে প্রমাণ করুক কিন্তু তা না করে নিম্ন আদালতও তার জামিন খারিজ করছে উচ্চ আদালতে এসে যদি জামিন পাওয়ার মানুষ মানে আশাবাদী হয় যে উচ্চ আদালত হয়তো কিছু দেবে কারণ সরকারের ইশারায় নিম্ন আদালতগুলো চলে হয়তো উচ্চ আদালত চলে না এখন উচ্চ আদালতও যদি একই ভূমিকায় নেয় এবং পান্না এবং লতিফ সিদ্দিকির বেলায় তারা চেম্বার জজের কাছে গিয়ে আপনার আবেদন করে তার মানে বুঝতে হবে যে তারা কোনো মানে নটোরিয়াস কোন সন্ত্রাসী বাংলাদেশের বোধহয় তাদেরকে ধরা হয়েছে এই জন্য তাদেরকে এইভাবে মানে আইনের ফাঁক গুলো তারা কিভাবে বের হয়ে যাচ্ছে এটা আটকাতে হবে সাধারণত কাছে যে দৌড়াদৌড়ি করে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আর আমরা দেখলাম পাঁচ আগস্টের পর থেকে দেশের চিহ্নিত সন্ত্রাসী জঙ্গি যে যেখানে যেভাবে পারছে এক আর জেলে নাই সব বেরিয়ে গেছে আর একজন সাংবাদিক আর একজন রাজনীতিবিদ যাদের বিরুদ্ধে স্পেসিফিক কোনো আপনি অভিযোগ এখনো আনতেই পারেন নাই তাদেরকে একটা আইন মানে অবৈধ ইয়ে দিয়ে দিয়ে মামলা অন্যায় মিথ্যা মামলা মামলা মিথ্যা দিয়ে আপনি আটকে রেখেছেন তো এটা তো মানবতার লঙ্ঘন এবং সরকার যে বলে বাক স্বাধীনতা কথা বলে সেগুলো যে একটা বলি সেটার আরেকটা আর একটা প্রমাণ তারা একটা অনুষ্ঠান করতে গিয়েছিল সেই অনুষ্ঠানে তো বক্তব্যই দিতে পারে নাই যে অনুষ্ঠানে তারা উপস্থিত ছিল কিন্তু বক্তিতায় দিতে পারে না তার আগে এটা পণ্ড হয়ে গেছে তো কি অপরাধে তাদেরকে জেলে রাখা হবে আমি মনে করি যে এটা এই কি বলে অন্য এরকম অন্য আমি আমি কি সেই অনুষ্ঠানে আয়োজক না তারা সেখানে এবং অনেকে দর্শক সেটাই কথা আমি আমাকে একজন অনুষ্ঠানে একটা আমন্ত্রণ জানালো আমি গেলাম আমি অপরাধী হয়ে গেলাম আমি আপনাকে আগেও বলেছি আমি আপনি আমাদের আরো ওই অনুষ্ঠানে দেওয়া হয়েছিল আমার ব্যক্তিগত কারণে আমি যেতে পারি নাই এবং আমি সকালবেলা আরো সতর্কতা হচ্ছে খুব এত ভোরে ও কোনো অনুষ্ঠানে যেতেও আমার ভালো লাগে না তাছাড়া আমার নীতিগত সিদ্ধান্ত আছে আমি অ্যাক্টিভিজমে বিশ্বাসও করি না এখন যে যেভাবে বিশ্বাস করে সে সেভাবে যাবে এটাতে এটা তো অন্যের কেন আপত্তি হবে এবং সে আপত্তি যদি কিছু বলে থাকতো তাহলে একটা কথা ছিল আর ওই সংগঠনটা কি বাংলাদেশের নিষিদ্ধ কোন সংগঠন নাকি নাকি কোনো জঙ্গি সংগঠন যে যারা একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারবে না এবং এটা যদি হয়ে যায় যে বঙ্গবন্ধুর কথা বলা যাবে না স্বাধীনতার পক্ষে কথা বলা যাবে না মুক্তিযুদ্ধরা মিলিত হতে পারবে না এটাও তাহলে একটা আইন করে দেওয়া হোক যে এই এই কাজগুলো আমাদের শাসন আমলে করতে পারবে না তাহলে মানুষ সতর্ক থাকতে পারে মানুষ এই ধরনের হেনস্থার শিকার হতে হয় না আপনি দেখেন এই গ্রেপ্তার নিয়ে কিন্তু এর মধ্যে আন্তর্জাতিক একাধিক সংগঠন কিন্তু বিবৃতি দিয়েছে এবং তারা এর সমালোচনা করেছে তো আমি আমি যদি সরকারের পক্ষ থেকে ভাবি যে এই গ্রেপ্তারের মাধ্যমে সরকারের একটা নম্বর কথা লাভটা কি হচ্ছে দুই নম্বর হলো আন্তর্জাতিক ভাবে তার যে ইমেজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটাও কি সরকার উপলব্ধি করতে পারছে না আমার তো মনে হয় পাচ্ছে না আমরা যে বারবার বলতেছি এই সরকারের মব যেই হারে আছে এবং এই সরকার সরাসরি কোন সংবাদপত্রের উপর আঘাত আনে নাই যেগুলো অন্যান্য প্যারাসাইট যেগুলো আছে ওরাই আক্রমণ করছে সরকার এই জায়গায় প্রশংসা পাওয়ার যোগ্য কিন্তু আবার নিন্দা পাওয়ার যোগ্য যে সরকার এটা প্রতিরোধ করছে না সরকারকে সরাসরি মানুষ দায়ীও করতে পারছে না যে আপনি এটা করছেন কিন্তু এটা তো সরাসরি সরকার করছে এটা তো অন্য কোনো অর্গানাইজেশন করছে না সরকার অন্য অন্য ক্ষেত্রে যেটা করছে সাংবাদিকদের জন্য সেটাও সরকার বলবে যে আমি সরাসরি করছি না আমার তো ইয়ে নাই এখন এখানে কি বলবে এখানে তো সরাসরি তারা আহ সাংবাদিকদের কণ্ঠরোধ করছে মত প্রকাশের স্বাধীনতা হস্তক্ষেপ করছে মুক্তিযোদ্ধাদের সমাবেশ নিষিদ্ধ করে রেখেছে এই ধরনের মানে নিষিদ্ধ করে রেখেছে মানে তাদের কার্যক্রমে বোঝা যায় আর কি নিষিদ্ধ তো করে নাই যেটা আমি আগে বলছিলাম যদি সেটা করতো সরাসরি বলতো তাহলে মানুষ যেত না মানুষ তো আইন মানতে বাধ্য সরকার যদি আইন করে দেয় এবং সেটা না করে এবার এ ধরনের হেনস্থা করার তো কোনো মানে হয় না এবং যারা আমরা এদের এদের পক্ষে কথা বলবো এখন যে ওরা এদের পক্ষে কথা বলছে কেন এটাও আবার কোন দোষ হয়ে যায় আল্লাহ জানে অনেকে বলে যে আমরা মগের মূল্য আছি নাকি মোবের মূল্য আছি এটা নিয়ে আলোচনা আমরা পরবর্তী আরো করতে থাকবো একটু রাজনীতিতে আসি আপনি লক্ষ্য করেছেন বেশ কিছুদিন ধরে মানে জামাতি ইসলামের রাজনীতিতে তাদের বডি ল্যাঙ্গুয়েজ যেমন কেমন যেন একটা চেঞ্জ এসেছে আমি কয়েকদিন আগে শুনলাম যে আবদুল্লাহ মোহাম্মদ তাহেদ জামাতের নাইবে আমির উনি বলছিলেন যে কয়েকজনের ফোন রেকর্ড নাকি তার কাছে আছে এটা নিয়ে অনেকে বললো আপনার কাছে কিভাবে বললেন যে পাঁচ দফি দাবি পাঁচ দফা দাবি আদায়ের জন্য যদি সহ্য করা হবে পাঙ্কি এবং বললেন সুজা আঙ্গুলি ঘিনা উঠলে আঙ্গুল বাগা করতে হবে এটাও বললেন আবার একই দিনে শুনলাম যে মিয়া গোলাম পরে সেক্রেটারি উনি বলতেছেন যে এগারো তারিখের মধ্যে দাবি না মানলে এগারো তারিখের পর ঢাকা শহরে চেহারা নাকি পাল্টে এই যে বিষয়গুলো জামাত ইসলামের কথাবার্তা তিনি যেন একটু অসহিষ্ণু একটু বেপরোয়া একটু হুঙ্কার মনক মনে হচ্ছে কেন তারা ধরে নিয়েছে তারা নিশ্চিতভাবে ক্ষমতা আসছে নাকি অন্য কোনো কারণ আছে হয়তো ওইটাই এটা এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের অনুপস্থিতি আওয়ামী লীগের অনুপস্থিত আওয়ামী লীগ যদি থাকতো এখানে একটা ক্ষমতার ভারসাম্য থাকতো এখানে আওয়ামী লীগ সরকারে হোক আর বিরোধী দলে হোক একটা ক্ষমতার ভারসাম্য থাকতো এখানে ক্ষমতার ভারসাম্য নাই এখানে আওয়ামী লীগকে বিতাড়িত করে তারা নিজেরা নিজেরা ঝগড়া করছে এবং এই ঝগড়ার কোনো মানেও আমি দেখি না তারা আজকে যদি আওয়ামী লীগ আসবে বলে তারা কিন্তু আবার এক হয়ে যাবে তো একই যদি হবেন আপনার একই মানসিকতার লোকগুলো কেন ঝগড়া করছেন মানুষ চায় যে একটা সুস্থ সুন্দর নির্বাচন একটা অর্থবহ নির্বাচন যেটা আপনার ইনক্লুসিভ করার কথা আপনারা ইনক্লুসিভই করছেন না আপনারা এক দলীয়ই করতে যাচ্ছেন এক মনের করতে যাচ্ছেন সেটা করতেও আপনারা এক হতে পারছেন না সেটা তো জাতির জন্য খুবই দুঃখজনক ঘটনা এবং বিএনপিকে যেভাবে বিএনপির ভাষায় তাদেরকে প্রতারণা করা হয়েছিল সে প্রতারণাগুলো জবাব দেন আপনি যে আমরা একটা জিনিসে স্বাক্ষর করলাম একরকম এবং আমাদেরকে আবার বলা হচ্ছে খরচা যেটা দেওয়া হলো চূড়ান্ত যেটা রিপোর্ট দিল সেখানে আরেক রকম তো এই যে অবিশ্বাস তৈরি হয়েছে একটা সরকারের একটা কমিশনের প্রতি একটা যারা সংস্কার করবে যারা জুলাই সনদ মানাবে তাদের প্রতি সেই জায়গায় তাহলে অবিশ্বাসটা দূর করার ব্যবস্থা করেন সরকার সেই ব্যবস্থা না করে এটা রাজনৈতিক দলগুলোর উপর ঠেলে দিল রাজনৈতিক দলগুলোর উপর ঠেলে দেওয়া মানে তারা তারা এখন মারামারি করা তারা তারা বাকোয়াজ বক্তৃতা মারা একে অন্যের বিরুদ্ধে এই ক্ষেত্রে বাকোয়াজ বক্তৃতায় জামাত ইসলাম এগিয়ে আছে বলতে হবে কারণ তারাই বেশি আক্রমণ করছে এবং তারা রাজপথে নেমে গেছে বিএনপি এখন রাজপথে নামে নাই বিএনপির ভাষা এখন সংযত আছে বিএনপি আজকেও বলছে মির্জা ফখরুল বলছেন যে গণতন্ত্রকে আবারও ধ্বংস করার চক্রান্ত চলছে আজকে সাতই নভেম্বরের অনুষ্ঠানে তারা এটা বলেছেন উনি মির্জা ফখরুল সাহেব আগে সো এখন তাহলে তাহলে এটা সমাধান কি সমাধান তাদেরকে করতে হবে তারা একটা যৌক্তিক কারণ দেখাতে হবে তারা এই যে এই আন্দোলন গুলো করছে তারা পিয়ারের দাবি তুলেছিল ঠিক আছে পিয়ারের দাবি তুলছেন আপনারা উচ্চ কক্ষের ব্যাপারে হা ছিল সেটা কিভাবে কমপ্লিট করবেন সেটা বলেন এখন নিম্মকক্ষেও চাচ্ছে তার মানে এরা প্রতিদিন একটা না একটা ইস্যু তৈরি করতে চাচ্ছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাকা করবে এবং তাদের ঘি দরকার ঘি যখন দরকার তখন এতে ইলেকশান এর দরকার কি আপনারা নিজেদের হ্যাঁ জিনিসটা ওই যে দাবিগুলো পাঁচ দফা এদিকে পেঁয়াজ দিতে হবে নিম্নকক্ষ তারপরে আপনার ড্যাফারান্ডাম দিতে হবে মানে বক্তিতার ভাষা পাল্টে গেছে না হ্যাঁ ওনারা মনে করতে যে ক্ষমতায় চলে গেছেন বিএনপিও 5 আগস্টের পর থেকে যে সমস্যা আচরণ করেছিল সেগুলোতে তারা প্রতিবলিত হয়েছিল যে তারাই ক্ষমতায় এখন জামাতে ইসলাম নির্গদিন শামলিয়র শে প্রশাসন দখল করা তারপরে বিশ্ববিদ্যালয়গুলো দখল করা এই কাজগুলো এখন তাদের অলমোস্ট সমাধানের পথে এই অবস্থায় তাদের ক্ষমতায় যাওয়ার পথে বাধা ক্ষমতায় যাওয়ার পথে তো হচ্ছে বিএনপি যদি মানে একটা সুষ্ঠু নির্বাচন হয় আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি কে হয়তো মানুষ ভোট দেবে কিন্তু তারা হয়তো চাচ্ছে না যে বিএনপি কে কেন দেবে এবং এই লাগিয়ে যদি এটা আরো পিছানো যায় বিশেষ করে আমি বারবার বলছি একটা কথা যে আপনার এই গণভোট যে বিষয়টা সেটা কেন ইলেকশনের আগে হবে সেটা জাতি কিন্তু কনভিন্স হতে পারছে না ইলেকশনের আগে মিন সংসদ নির্বাচনের আগে হবে সংসদ নির্বাচনের আগে সময়টা কোথায় আর কেন এই হতে হবে এত কোটি কোটি টাকা শ্রাদ্ধ করে তাহলে সেটা কিন্তু জামাতের ইস্তাম বা আদার্স দিতে পারে না তারা বলে যে লেটি লেজিটিমেসি দরকার সংসদ নির্বাচন যখন হয়ে যায় তার থেকে বড় লেজিটিমেসি কে দিতে পারে সংসদে তো হয়ে যাবে না আপনাকে সুস্থ হয়ে দে এই এই যে আপনি বললেন যে কোটি কোটি টাকা পেয়ে আগে কেমন নির্বাচন হবে জামাত কিন্তু একটা চমৎকার যুক্তি দিয়েছে জামাতের যুক্তিটা হলো যে প্রতিদিন নাকি যে টাকা চাদাবাজি হয় ের চাবাজির টাকা দিয়ে নাকি গণভোট করা সম্ভবের চাঁদাবাজি হবে হবে না চাঁদাবাজি দিয়ে যদি গণভোট হইতে পারে তাহলে চাঁদাবাজিটা ওনারা বন্ধ করে দিক না আমরা তো চাঁদাবাজি বন্ধ করার জন্যই নির্বাচন চাচ্ছি যে যান ভাই আপনারা নিজেরাই চাঁদাবাজির লাইসেন্স টা পান এখন এখন আপনারা সবাই লাইসেন্স আপনাদের চাঁদাবাজির চাঁদাবাদী লাইসেন্স এক দলকে দেন আমরা তো সেটা চাচ্ছি মানুষ তো এক দলকে চাঁদা দিতে চায় তিন দলকে চাঁদা দিয়ে চোদ্দ দলকে চাঁদা দিয়ে তো মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে না টিকতে পারছে না তো সেটার যে সেই সেই জায়গায় আপনি প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন কেন এটা স্পষ্টই আমি বারবার বলছি একটাই কারণ এটা হচ্ছে যে একটা সাংবিধানিক আহ বৈধতা নেওয়া যে একটা একটা গণভোটের মাধ্যমে একটা একটা রায় নেবে হা যদি জয়ী হয় তাহলে বললো যে জনগণ এই সরকারকে যত কর্মকাণ্ড করেছে সেগুলোর বৈধতা দিয়েছে জুলাই সনদের পক্ষে বৈধতা দিয়েছে এবং এই সরকার তার মেয়াদ পূর্ণ করুক আরো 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 কয়েক বছর থাকুক তারপরে যদি ইলেকশন দেয় এখন কোনো সমস্যা নাই কারণ আগে সংকট ছিল সাংবিধানিক সংকট ছিল বৈধতা নিয়ে কোশ্চেন ছিল এখন আর বৈধতা নাই মানুষ তো ভোট দিয়ে দিয়েছে এবং এই গণভোট যেটা বাংলাদেশের ইতিহাসে যে আগেও তিনবার হয়েছিল ইয়ুর রহমানও এইভাবে বৈধতা নিয়েছিল যখন উনি জেনারেল ছিলেন এরশাদও এইভাবে বৈধতা নিয়েছিল তো এই দুইবার বৈধতা পেয়েছে আরেকবার তো খালেদা সেখানে বৈধতার প্রশ্ন আসেনি সেখানে সংসদ বহন বহাল ছিল তো সেসব এটা বিশেষ প্রয়োজনে একটা গণভোট করতে হয়েছিল তারপর এখন এই দুইটা গণভোটের উদাহরণ দিয়ে তারা বলবে যে আমরা তো এখন বৈধতা পেয়েছি এই সরকারকে আরো লেঙ্গি করতে দিয়ে আর এই সরকারকে লেংডি করতে দেওয়া মানে হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে আরো অভিযোগ করা বিএনপি কে আরো ডাউন করা এবং দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা তৈরি করা ওনারা এগারো তারিখ ঢাকায় অচল করে দিতে চাচ্ছেন এদিকে আওয়ামী লীগ চাচ্ছে যে তেরো তারিখ ঢাকা অচল করতে তারা এর মধ্যে আহ্বান জানিয়েছে তাদের লোকদেরকে ঢাকায় আসার জন্য তো ঢাকা ঢাকা কেন এত কষ্ট করবে রে ভাই আপনারা এগুলো অন্য কোথাও যাই করেন না হ্যাঁ ঢাকার বাসীর ঢাকা কেন এত কষ্ট সহ্য করতে হবে আপনাদেরকে রাজপথের এই এই সমস্ত আন্দোলন এই সমস্ত হাঙ্গামা এগুলোতে রক্ষা পাওয়ার জন্যই তো মানুষ চেয়েছিল যে একটা একটা পরিবর্তন একটা রেজিম চেঞ্জ এখন রেজিম চেঞ্জ হচ্ছে আপনারা দিচ্ছেন না কেন চেঞ্জ হওয়ার পরে আরেকটা যে গণতান্ত্রিক উপায়ে একটা সরকার আসবে সেই জায়গায় আপনারা কেন বাধা দিচ্ছেন বারবার মানুষ খুবই বিরক্ত এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে হয়তো ওনাদের দলীয় দালাল যারা আছে হয়তো রাজনৈতিক দলের দালাল যারা আছে তারা এটাতে মজা পেতে পারে তারা ক্ষমতা ভোগ করছে কিন্তু সাধারণ মানুষ জর্জরিত সাধারণ মানুষ তাদের অন্ন বস্ত্র শিক্ষা সবকিছু তারা মানে রুদ্ধ হয়ে গেছে তাদের তাদের দুর্বিষহ জীবনযাত্রা হয়ে গেছে তারা তাদের আয়ের উৎস কমে গেছে এই যে তারা কোনো একটা বিনিয়োগ কেউ বিনিয়োগ করছে না কারণ সবকিছু স্থবির হয়ে আছে একটা নির্বাচনের জন্য এখন এই নির্বাচন যদি জানুয়ারিতে হয় আরো ভালো সেই জায়গায় রাজনৈতিক দলগুলো একটা অন্যের উপরে মানে খবরদারি করে কিভাবে কে ক্ষমতায় যাবে সেই চেষ্টা করছে মানুষের কি আসে যায় জামা যাক আর বিএনপি যাক আপনারা যে যান আপনারা ভোটটা দেন মানুষ পছন্দ করুক আপনি কি মনে হয় নির্বাচনটা কি মনে হয় আসলে ফেব্রুয়ারিতে হওয়ার ব্যাপারে আপনার কি আশঙ্কা আছে যেভাবে ওনারা যে প্যাস লাগাচ্ছে একটা পর একটা আশঙ্কা তো আছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা সরকারের তরফ থেকে একটা দৃঢ়তা ছিল যে আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন করব কিন্তু যখন এই ইস্যুটা রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিল সাত দিনের ইয়ে দিয়ে তখন তখন তো শুরু শুরু হয়ে হয়ে রাজপথে নেমে পাঁচ দাবি গেছে। এখন যে বিষয়গুলো নিয়ে ওনারা নয় মাস ধরে তর্ক করেছেন বসছেন পাশাপাশি সেগুলোকে বাদ দিয়ে আবার নতুন নতুন ইস্যু আনছেন তো তার মানে এত সব ইস্যুর মিনিংটা কি একটাই মিনিং হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়া নির্বাচনের পরিবেশ নষ্ট করা এখন এভাবে যদি চলতে থাকে আইনশৃঙ্খলা তো ঠিক থাকবে না আর আইনশৃঙ্খলা ঠিক না থাকলে এই ধর এটি কি ধরনের নির্বাচন হবে সেটা তো ঘরে বসে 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 ভাগাভাগি করে তো হয়ে যেতে পারে সরকারের টাকাগুলো খরচ করবে কেন এবং তাতে করে এবং এবং নির্বাচন যদি হয়ে যায় ডক্টর ইউনুস একটা সেফ এক্সিট পাবে এখন তাকেও সেফ একজিট দিচ্ছে না তাকে বলছে আপনি থাকেন আপনার আমরা মাথায় কাঁঠাল রেখে আমরা খাবো হ্যাঁ তাদের তারা যদি এই জুলাই সনদের পক্ষে ভোট ভোট নিয়ে সংসদ নির্বাচনের আগে এই বৈধতা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা যে ডক্টর ইনুসকে তখন বলা হবে যে বৈধতা আপনি পেয়ে গেছেন ডক্টর ইনুস তখন খুশি মনে বলবে যে ঠিকই তো আছে আমি তাকে এবং তার সভাসদ বলবে যে এই তো আমাদের একটা বৈধতা এসে গেলো সমস্যা কি এখানে মজায় মজা এখন যেভাবে ওনারা মজা এনজয় করছেন সেভাবে আরো এনজয় করবেন জি অনেক ধন্যবাদ ধন্যবাদ জনাব আনিসরমজিৎ আজকে